আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার নেট শিট দিয়ে যে একটা করলার বেড করেছিলাম এবং উপরে যে মাচা দেওয়া হয়েছিল জাল দিয়ে, তার একটা আপডেট আপনাদের মাঝে শেয়ার করতেছি। এর মধ্যে আপনারা দেখতেছেন যে হলো গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং ওই যে মাচা পর্যন্ত চলে আসছে। এই যে মাচায় গাছগুলো উঠছে আর কি, এই যে দেখা যাচ্ছে মাচা, এবং দুই সাইড দিয়ে সুন্দর করে গাছ হলো মাচায় উঠতেছে। তবে গাছগুলো অনেক বড় হয়েছে, কিন্তু এখনো হলো কোনো গাছের আমি ফুল দেখতেছি না। হয়তো ফুল কিছুদিনের মধ্যে হয়তো দেখা যাবে। এই যে মোটামুটি এই যে এই গাছটার হয়তো ফুল আসবে দু একদিনের মধ্যে। এই যে বোঝা যাচ্ছে যে এই যে ফুলের মতো করে বোঝা যাচ্ছে। এইটা আমি লাগিয়েছিলাম হলো ইস্পাহানির বিগবস, বিগবস বড় জাতের যে করলাটা সেইটা। তো দেখা যাক এর কি হয়, এটার আপডেট হলো আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।